আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি খুশির সংবাদ দিব। আমার কাছে অনেক প্রশ্ন এসেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যারা kidney stone মানে কিডনি পাথরের রোগী, আমাকে খুব আবেগ ভরে জিজ্ঞেস করে, স্যার কনফিউশন নিয়ে যে স্যার আপনাদের ওষুধে কি আমাদের কিডনির পাথর যাবে? এরকম অনেক প্রশ্ন আমাকে সম্মুখীন হতে হয়। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাংলাদেশে শত শত মানুষ যারা আমাদের কিডনির ওষুধ, স্টোনের ওষুধ খাওয়ার পরে তাদের কিডনির স্টোন পড়ে গেছে। যাদের আপনার 5, 6, 7 এগুলো তো নাথিং, এগুলো তো প্রথম মাসেই পড়ে যায়। এবং যাদের কিডনির স্টোন আপনার 20 হয়ে গেছে, 24 হয়ে গেছে, সেটাও আমাদের ওষুধে খাওয়ার মাধ্যমে পড়ে যায়, তাদের হয়তো 2 মাস খেতে হয়। এটা আমি আজকে আপনাদেরকে একটা জলজন্ত প্রুফ দেখাবো। মানুষ জানতে চায় স্যার আপনাদের যে আপনাদের কিডনি ওষুধ খাওয়ার পরে কিডনি স্টোন যে পড়ে যায়, যে ছোট হয়ে যায়, এটা আমাদেরকে কিছু ডকুমেন্ট দেখান। তা আমি আজকে আপনাদের সামনে ডকুমেন্ট নিয়ে আসছি। এই যে আপনারা দেখেন, আমার কাছে গত মাসের 5 তারিখের একজন রোগী পপুলার থেকে টেস্ট করেছেন। ওনার লেফট কিডনিতে স্টোনের সাইজ ছিল 14 পয়েন্ট। এই যে আপনারা নিজের চোখে দেখেন, কত তারিখে? 5 তারিখ, ডেট কিন্তু দেয়া আছে, আপনারা নিজের চোখে দেখেন পপুলার থেকে। এরপরে এই ভদ্রলোক হলেন বাড্ডা হাই স্কুলের একজন সম্মানিত শিক্ষক, টিচার। তো তিনি এটা করার পরে উনি নিজেও বিলিভ করতে পারেন নাই যে আসলে ওনার kidney stone ওষুধের মাধ্যমে যেতে পারে। দেখুন, এরপরে উনি কি করলেন, আমাদের ওষুধ খেলেন 1 মাস। 1 মাস খাওয়ার পরে উনি চিন্তা করলেন ইবনে সিনাতে টেস্ট করবেন। তো দেখলেন সেখানকার রিপোর্ট অস্পষ্ট, ক্লিয়ার না। তো তিনি কি করলেন, তিনি বাংলাদেশের সব থেকে শক্তিশালী ল্যাব যেখানে অথেন্টিক রেজাল্ট পাওয়া যায়, এই যে দেখেন আপনার আইসিডিডিআরবির দেখেন এখানে তারা গেছেন তিনি টেস্টের জন্য। এখানে একটু খরচ বেশি হয়, কিন্তু মনে রাখবেন আইসিডিডিআরবি এমন একটা প্রতিষ্ঠান যার ল্যাবের যে ইনস্ট্রুমেন্টগুলো প্যাথোলজির, এগুলো বাংলাদেশের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি। তারা যে রিপোর্ট দেবে এর উপরে আর কলম লাগানোর ক্ষমতা কারো নেই। তো দেখেন তাদের রিপোর্টে আজকে দেখেন মাত্র 1 মাস পর উনি এই যে 22/10 তারিখে উনি টেস্ট করছেন, মাত্র 1 মাস পর আপনার kidney stone 14 সাইজের kidney stone মাত্র 4-এ চলে আসছে। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে 1 মাস ওষুধ খাওয়ার পরে যদি 14 সাইজের স্টোন 4-এ আসে, তাহলে আর 1 মাস ওষুধ খেলে কি এই পাথর থাকবে আপনাদের মনে হয়? কখনোই না। তো বন্ধুরা, আমি এর জন্য কিডনি স্টোনের রোগী যারা আছেন তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আয়ুষের কিডনি স্টোনের ওষুধ সেবন করবেন। আপনার অপারেশন ছাড়া, ঝামেলা ছাড়া, কাটাছেঁড়া ছাড়া, আপনার ব্যথা ছাড়া আপনি সুস্থ হয়ে যাবেন। খরচ অনেক কম এবং খুব দ্রুত আপনি সুস্থ হবেন। এজন্য আমি আজকে স্টুডিওতে যিনি আমাদের সম্মানিত টিচার, যিনি আমাদের ওষুধ খেয়েছেন, আপনারা তার মুখ থেকেই শুনুন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফয়সাল মিয়া, আমি একজন হাই স্কুলের সহকারী শিক্ষক।
আমার লেফট এবং রাইট দুই পাশেই দুই কিডনিতে স্টোন হয়েছে। আমি দুইবার অপারেশন করাইছি। দুইবার অপারেশন করানোর পর পরবর্তীতে 2-3 বছর পর আবার আমার দুই কিডনিতেই পাথর হয়। তারপর অনলাইনে আপনাদের বিজ্ঞাপন দেখি, দেখার পর আপনার সাথে দেখা করলাম। তারপর আপনি এক মাসের ওষুধ দিয়েছেন, এক মাসের ওষুধ আমি খেয়েছি। খাওয়ার পর গতকালকে পরীক্ষা করাইলাম। পরীক্ষাতে আমার যে কিডনির স্টোনটা ছিল, এটা স্টোনের পরিমাণ ছিল 14 mm। পরীক্ষা করে দেখলাম যে এখন 4 mm, অর্থাৎ 10 mm এর মতো কমে গেছে।
তো বন্ধুরা, কিডনি নিয়ে আপনাদের জন্য অনেক মেসেজ আমাদের কাছে আছে। যেমন আমরা আলহামদুলিল্লাহ অনেক রোগী দেখেছি যাদের কিডনির ক্রিয়েটিনিন ছিল আপনার 14 পয়েন্ট, যেটা বাংলাদেশের কিডনি ইনস্টিটিউটের অনেক বড় বড় সিনিয়র ডক্টর, আমি নাম বলবো না, তারা বলেছেন যে ডায়ালিসিস করতেই হবে। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিয়েছি। ওই রোগী আমাদের 3-4 মাস ওষুধ খাওয়ার পরে তার কিডনি ক্রিয়েটিনিন এখন কমে আপনার 4-এর নিচে নেমে এসেছে। আলহামদুলিল্লাহ এই রোগী খুব শীঘ্রই আপনাদের ভিডিও আসতেছে, আপনারা দেখবেন। কিডনি ক্রিয়েটিনিন বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান আয়ুষ ফার্মা, যে কিডনি রোগীর যাদের কিডনির ক্রিয়েটিনিন বেড়ে যায় এটাকে খুব অল্প শর্ট টাইমের মধ্যে এটা কমিয়ে আনতে পারে এবং আমাদের কিডনি রোগীদের কিডনি ডায়ালিসিস করতে হয় না।